আসসালামু আলাইকুম বন্ধুরা, বাইক জগৎকে কাঁপানোর জন্য, বাইক প্রেমীদের মন মাতানোর জন্য টর্নেডো হয়ে আসছে ঈদুল আজহার আগে Honda S P one sixty C C এবং হর্নেট টু পয়েন্ট জিরো। এই সম্পর্কে বিস্তারিত জানব NayebAli Bd blog YouTube channel এবং ফেসবুক পেজের আজকের ব্লগে। তো এই জন্য বন্ধুরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল টপিকে। বাংলাদেশের বাইকদের মন মাতাতে, রাস্তার খোরাক জোগাতে, রাস্তার পক্ষীরাজ, রাস্তার রাজা honda নিয়ে আসিতেছে পবিত্র ঈদুল আজহার আগেই Honda S P one sixty C C এবং অপর একটি গর্জিয়াস মডেলের হর্নেট টু পয়েন্ট জিরো। এই দুইটি বাইক নতুন ভার্সনে, নতুন মডেলে, নতুন গেটআপে বাইক বাজারে টর্নেডো আকারে আসতেছে, চলে আসছে বাংলাদেশের বাইক জগতে ঝড় তোলার জন্য। বাইক দুটি হবে গর্জিয়াস মডেলের, যা honda প্রেমীদের মন অবশ্যই কেড়ে নেবে। এমন বাইক অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত বের করতে পারেনি। আসলে বাইক জগতের সেরা ব্র্যান্ড honda, আর এই honda ব্র্যান্ড একবার যারা ব্যবহার করেছে তারা honda ছাড়া অন্য কোনো বাইক কিনতে চাইবে না। এমন এখন পবিত্র ঈদুল আজহা দুই হাজার চব্বিশ এর আগে honda এর যে নতুন ভার্সনের বাইক দুটি আসতেছে তার ফিচার, দাম, প্রাপ্তি স্থান বিস্তারিত আলোচনা করা হচ্ছে। প্রথমে honda এসপি বাইকটি দেখতে যেমন সুন্দর, অন্যান্য যন্ত্রাংশ এবং গেটআপ ভিত্তিক অত্যন্ত অনেক সুন্দর, যা বাইক প্রেমীদের মন কেড়ে নিতে বাধ্য। চেহারার দিক দিয়ে S P one twenty five C C এর মতোই প্রায়, কিন্তু নতুন হলো এলইডি হেডল্যাম্প, মাস্কুলার ডিজাইনের ফুয়েল ট্যাঙ্ক এবং সম্পূর্ণ ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, যা এই সেগমেন্টের বাইকটিকে একটি প্রিমিয়াম ছোঁয়া দেবে। ব্রেকিং ক্ষেত্রে এতে মিলবে সামনের চাকার ফ্রন্ট ব্রেক এবং single channel antilock braking system এবং পিছনের চাকার ড্রাম ব্রেক। বাইকটিতে দেখা যেতে দেখা যেতে পারে একশো বাষট্টি C C single cylinder air cooled engine, যা ইউনিকর্ন বাইকে এটি সর্বোচ্চ বারো দশমিক সাত ব্রেক হর্স এবং চোদ্দ নিউটন মিটার টর্ক তৈরি করতে পারে। সঙ্গে রয়েছে স্পিড ম্যানুয়াল গিয়ার বক্স, অর্থাৎ five speed manual gear box এবং B S six engine. Honda S P one sixty six সম্পর্কে আরও বর্ণনা করা হলো। এর মাইলেজ পঞ্চাশ কিলোমিটার পার লিটার, ডিসপ্লেসমেন্ট একশো বাষট্টি দশমিক সাত এক সিসি, ম্যাক্সিমাম পাওয়ার তেরো দশমিক দুই সাত বিএইচপি, পঁচাত্তর হাজার আরএমপি, ম্যাক্সিমাম টর্ক চোদ্দো দশমিক পাঁচ আট নিউটন মিটার, পাঁচ হাজার পাঁচশো R M P. Starting system kick and self start, A B S, yes, speedometer digital, fuel capacity বারো litre, reserve fuel capacity one এক পয়েন্ট নয় লিটার। দামের ক্ষেত্রে আশা করা হচ্ছে যে চমক রাখতে পারে honda, কারণ এক্ষেত্রে এক্ষেত্রে প্রতিযোগিতা অনেক বেশি এবং একশো ষাট সিসি অনেক বাইক রয়েছে বাংলাদেশের বাজারে, যেমন Yamaha F Z S, Bajaj Pulsar one fifty এবং হিরো ব্র্যান্ডের বেশ কয়েকটি বাইক রয়েছে। এই বাইকগুলো পিছনে ফেলে এসপি ওয়ান সিক্সটি সিসি দাম কত রাখা হবে তা দেখার বিষয়। এক রিপোর্টে দাবি করা হয়েছে যে Honda S P one sixty C C নতুন ভার্সনের বাইকটির দাম হতে পারে বাংলাদেশি টাকায় এক লক্ষ নব্বই হাজার টাকা। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব আর একটি বাইক, যে বাইকটির নাম হচ্ছে Honda Hornet two point zero. নতুন মডেল এবং সম্পূর্ণ দুই হাজার চব্বিশের নতুন ভার্সনে নিয়ে বাংলাদেশে বাইক বাজারে আসছে। বাজার কাঁপাতে, বাজারে ঝড় তুলতে Honda Hornet two point zero. এটি ঈদুল আজহা দুই হাজার চব্বিশ এর আগে আসতে পারে বলে শোরুম কর্তৃপক্ষ জানিয়েছে। সে সম্পর্কে শোরুম কর্তৃপক্ষের সরাসরি বক্তব্য শুনব ভিডিও শেষে। বাইকটি একশো আশি সিসি একটি শক্তিশালী বাইক। বাইকটি দেখতে যেমন বাঘের মতো, এর কাজও টাইগারের মতো। অতি শক্তিশালী একটি bike Honda Hornet two point zero. এর সর্বোচ্চ পাওয়ার সতেরো দশমিক শূন্য তিন বিএইচপি, আট হাজার পাঁচশো আরএমপি। এর সর্বোচ্চ টর্ক ষোলো দশমিক এক শূন্য নিউটন মিটার, ছয় হাজার আরএমপি। এর মাইলেজ পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার। এর মাইলেজ হাইওয়েতে চল্লিশ কিলোমিটার পার লিটার। এর braking system double disc, seat system high হাজার চৌষট্টি millimetre, tyre tubeless. Honda two point zero এর ওজন একশো বিয়াল্লিশ কেজি। এর top speed একশো পঁয়ত্রিশ এমপিএস।
Displacement একশো চৌরাশি দশমিক চার C C, engine type four stroke S I B S six engine, clutch wet multiplate, bore একষট্টি মিলিমিটার, স্ট্রোক তেষট্টি দশমিক শূন্য নয় millimetre, starting method electric self start, fuel type petrol, ignition type digital C D I, fuel capacity বারো litre, reserve fuel capacity one point five litre, battery বারো volt five ampere, headlight L E D headlamp, all light L E D, tyre tubeless. বাইকটির দাম সম্পর্কে কেউ সঠিক ধারণা দিতে পারছেন না, তবে শোরুমের মালিক বললেন যে এর দাম বাংলাদেশি টাকায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, এই হচ্ছে বাইক দুটি লেটেস্ট এবং বিস্তারিত বর্ণনা। তো যাই হোক, বাইক দুটি পেতে গেলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন বাংলাদেশের উত্তর অঞ্চলের রংপুর জেলা, রংপুর মিঠাপুকুর উপজেলা ঐতিহ্যবাহী ব্যবসা কেন্দ্র সটিবাড়ি বাজার, উত্তর বাসস্থান, রংপুর ঢাকা মহাসড়কের পশ্চিম পাশে সংলগ্ন এসবি শোরুম সটিবাড়ি। তো এ সম্পর্কে আমরা আর বাইকটির দাম এবং এ সম্পর্কে ইঞ্জিন, বাইক দুটি সম্পর্কে আমরা বিস্তারিত শোরুমের মালিকের কাছ থেকে সরাসরি শুনব।
honda অনেক দর্শক আমাকে জিজ্ঞেস করেছিল, honda যারা honda প্রেমী ভাই তারা আমাদের জিজ্ঞেস করেছিল যে honda সবচেয়ে লেটেস্ট মডেল সামনের মাসে বা পরের মাসে বা এই বছরে কোন মডেলের গাড়ি আসতে চাচ্ছে, এই ধরনের আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে সামনে অর্থাৎ এই বছরের মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল কি গাড়ি আসতে চাচ্ছে, সেটা বড় হোক আর ছোটই হোক।
এটা হচ্ছে ভালো কথা একটা জিজ্ঞেস করেছেন। honda বাংলাদেশ এই বছরের মধ্যে এই মাসেই একটা গাড়ি, ঈদের আগে একটা গাড়ি লঞ্চ করবে, সেটা হচ্ছে একশো ষাট সিসি, সেটা হচ্ছে এসপি ওয়ান সিক্সটি সিসি। আর ঈদের পরে আরেকটা লঞ্চ করার কথা আছে হর্নেট টু পয়েন্ট জিরো, যেটা হচ্ছে একশো চুরাশি সিসি, একশো চুরাশি সিসি, যেটা বাংলাদেশ honda প্রাইভেট লিমিটেড ঈদের আগেও লঞ্চ করবে। আমরা এই ইনফরমেশনটা জানি যে honda দুটো লঞ্চ করবে এবছরে, তিনটে মডেল আসবে, তার মধ্যে দুইটা ঈদের আগে লঞ্চ করবে, আর আরেকটা মডেল ঈদের পরে লঞ্চ করবে, সেটা সেটা এখন আমরা জানি না। কিন্তু ঈদের আগে আপনারা পাবেন হর্নেট টু পয়েন্ট জিরো একশো চুরাশি সিসি, আরেকটা পাবেন এসপি ওয়ান সিক্সটি সিসি।
তো যাই হোক, আপনি যে গাড়ি দুটির কথা বললেন, এই বাইক দুটি আপনার জানার মতে রেট কেমন হতে পারে?
রেটটা এটা আমাদের হাইট করা, তো রেটটা আমরা এখন জানি না, আমাদের কোম্পানি থেকে যখন জানাবে তখন।
কিন্তু রেটটা অবশ্যই রিজনেবল প্রাইসেই থাকবে, কাস্টমারের কেনার মধ্যেই থাকবে।
মানে ভালো ক্ষমতার মধ্যে থাকতে হবে। তো তাও আপনার ধারণা যে এক্স ব্লেডের চেয়ে বা এক্স ব্লেডের চেয়ে ইনশাল্লাহ কম এরকম একটা হতে পারে।
হ্যাঁ, এসপি ওয়ান সিক্সটি সিসি যেটা, সেটা এক্স ব্লেডের চেয়ে একটু কম হবে, আর হর্নেট টু পয়েন্ট জিরো যেটা, সেটা আপনার টু ফিফটি উপরে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে বা ভিডিওটি দ্বারা আপনারা উপকারিত হলে ঘুরে এসে ভিডিওতে একটি লাইক দিবেন এবং সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তবে যাবার আগে আবারও বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করে পাশে থাকুন। আর চ্যানেল বা ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা যে কোনো বাইক সম্পর্কে প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।